ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট দেওয়ার জন্য নারীর টানে ঢাকা থেকে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ এসেছিলেন বগুড়ায়। এই কয়েকদিনের ছুটি কাটিয়ে তারা এখন ফিরে যাচ্ছেন কর্মস্থলে। আসলে ব্যাপারটা হলো এরকম যে এই কয়েকদিন তারা কিন্তু বলতে পারেন যে তাদের আত্মীয় স্বজনের সাথে একটা সুন্দর সময় কাটিয়ে, পাশাপাশি জাতীয় সংসদের ভোট তাদের যে পছন্দের প্রার্থী তাকে দিয়ে এখন তারা ফিরে চলেছেন কর্মস্থলে। কয়েকদিনের এই ব্যস্ততার মাঝে একটু ছুটি তাদের কাছে একটা বিরাট ব্যাপার ছিল। এই বিশাল ব্যাপারে তারা কিন্তু ভোট যেমন দিয়েছেন, আনন্দ করেছেন, আবার তাদের যার যার পছন্দের প্রার্থী হয়তো জয়লাভ করেছে, সে কারণেও কিন্তু একটু খুশি ভাব লক্ষ্য করা গেছে। আমরা এখন একজনের সাথে একটু কথা বলবো, যিনি আমাদেরকে জানাবেন যে আসলে এই যে কয়েকদিনের যে ছুটি কাটালেন, এই ছুটিতে আপনার কেমন লাগলো, এটা কিন্তু একটা বড় ব্যাপার। আমাদেরকে একটু জানাবেন যে কর্মস্থলে ফিরছেন, আবার সেই আবার নতুন করে আবার কর্মস্থলের ব্যাপারটা কিন্তু আপনাকে কেমন লাগবে, সেটা একটা অন্যরকম বিষয় হয়ে দাঁড়িয়েছে। বলবেন আপনার কথা।
ধন্যবাদ। আসলে নারীর টানে ভোট দিতে এসেছিলাম আর কি। গত বারো তারিখে ভোট সুন্দরভাবে দিয়েছি, ভোট খুব সুন্দরভাবে হয়েছে এবং আমার মনে হয় যে আমার আমি চাকরিজীবী মানুষ ছিলাম, এখন রিটায়ার্ড লোক, এখন এই অবস্থায় এসে আমি ভোট দিয়ে পেরে খুব নিজেকে খুব ধন্য মনে হয়েছে এবং আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট দিতে পেরে আরও খুশি হয়েছি। আশা করছি আগামী দিনগুলো বাংলাদেশের জন্য আরও ভালো হবে এবং আমরা আমাদের কর্মস্থলে আবার ফিরে যাচ্ছি আর কি। ধন্যবাদ।
শুনলেন একজন কর্মস্থলে ফিরে যাওয়া মানুষের কথা। উনি যদিও অবসরপ্রাপ্ত মানুষ, তবে এই যে ভোট দিতে পারাটা তার কাছে একটা বিশাল ব্যাপার। এটা সবার কাছেই কিন্তু মনে হয়েছে, আমাদের কাছেও যেমন মনে হয়েছে, তাদের কাছেও ঠিক তেমনি মনে হয়েছে। বগুড়ার বাস টার্মিনাল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।